বন্ধুরা, ইতোমধ্যেই কিন্তু রাশিয়ার যুদ্ধবিমান ইরানে গিয়ে পৌঁছেছে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে কোন যুদ্ধবিমান ইরান পেল, সেটি হলো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে মিগ টোয়েন্টি নাইন তো অনেক পুরনো মডেলের যুদ্ধবিমান, তাহলে ইরান এই দুই হাজার পঁচিশ সালে এসে কেন মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান ক্রয় করলো? এর উত্তর হলো, এগুলোকে ইমার্জেন্সিভাবে ইরানে পাঠানো হয়েছে, অর্থাৎ এগুলোই ইরানের ফাইনাল যুদ্ধবিমান নয়। ইরান মূলত রাশিয়ার কাছে অর্ডার করেছে সুখোই এসইউ থার্টি ফাইভ, যেটা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের উন্নত একটি ফাইটার জেট, যেগুলো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকেও শনাক্ত করতে সম্ভব। কিন্তু সেই যুদ্ধবিমানগুলোকে উৎপাদন করতে রাশিয়ার অনেক বেশি সময় লেগে যাচ্ছে। আপনারা হয়তো জানেন যে সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সেখানে ব্যবহার করা হচ্ছে, ফলে নতুন করে বহির্বিশ্বের অন্যান্য দেশের কাছে তেমনভাবে অস্ত্রশস্ত্র বিক্রি করতে পারতেছে না রাশিয়া। আর এই কারণেই ইমার্জেন্সিভাবে ইরানকে এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দেওয়া হয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে সুখোই এসইউ থার্টি ফাইভ মডেলের যুদ্ধবিমানও ইরানকে দেওয়া হবে। ইরান হয়তো টোটাল ছত্রিশটি সুখোই এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান ক্রয় করেছে রাশিয়ার কাছ থেকে, যেগুলোকে খুব দ্রুতই ইরানের কাছে হস্তান্তর করা হবে। আর যেহেতু সেগুলো হস্তান্তর করতে মোটামুটি কয়েক বছর সময় লেগে যাবে, সেহেতু বর্তমানে ইরানের আকাশ কিন্তু অরক্ষিত অবস্থায় রয়েছে, যার কারণে ইমার্জেন্সিভাবে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানের ডেলিভারি দেওয়া হয়েছে ইরানকে। এবং এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান দিয়ে মূলত ইরানের আকাশে বর্তমানে ট্রেনিং চলছে এবং ইরানের আকাশ পাহারা দিচ্ছে এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানগুলো। আসলে বাংলা একটা প্রবাদ আছে, কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। অর্থাৎ এই মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানগুলো অন্তত ইরানের আকাশে যতটুকু সম্ভব ততটুকুই সুরক্ষা ব্যবস্থা দেবে। আর এই মিগ টোয়েন্টি নাইনগুলো অনেক পুরোনো মডেলের যুদ্ধবিমান হলেও সেগুলোকে অনেক আপগ্রেড করে ইরানে পাঠানো হয়েছে, যেন সেগুলো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে মোকাবেলা করতে পারে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের কাছেও কিন্তু মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে, যেগুলো কিন্তু অনেক পুরোনো মডেলের যুদ্ধবিমান। সেই নব্বই দশকের যুদ্ধবিমানগুলো রয়েছে বাংলাদেশের হাতে। বাংলাদেশের হাতে মোট আটটির মতো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান রয়েছে, যেগুলো অনেক পুরোনো মডেলের, আর এর অধিকাংশই কিন্তু নষ্ট। আপনারা এই ভিডিওতে খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো যুদ্ধবিমানের পিছন দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে। আসলে এগুলোকে বাতিল যুদ্ধবিমান বললেও ভুল হবে না। তবে বাংলাদেশও নিজেকে আপগ্রেড করছে। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীকে অনেকে মায়ের দোয়া বিমান বাহিনী বলে, অর্থাৎ কারোর সাথে যুদ্ধ করার ক্ষমতা বাংলাদেশ বিমান বাহিনীর নেই। তবে এটা অনেক দ্রুতই ঘুচতে যাচ্ছে, কারণ চীনের কাছ থেকে বারোটি জে টেন সি ফাইটার jet ক্রয় করেছে বাংলাদেশ, যেগুলোর ডেলিভারি হয়তো খুবই দ্রুত বাংলাদেশ পাবে। এখন দেখার বিষয় যে কবে নাগাদ এই জে টেন সি ফাইটার জেটগুলোর ডেলিভারি পায় বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এই চ্যানেলে নিয়মিত এরকম ফেস ক্যাম ভিডিও আপলোড দিব। তাই কোনো ভিডিও মিস না করতে চাইলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।